আমাদের একটা সমস্যা হচ্ছে, যে রেস্টুরেন্টের খাবার ভালো লাগে সেখানে বারবার চলে যাই। প্রিয় আপু ভাইয়ার সাথে এখানে এসেছিলাম প্রথমবার, সেদিনের খাবারটা খুব মজা ছিল। আজকে আবার আমার ছোটো বোন জেসিকে নিয়ে আবার এসেছি। আজকে ওদের সাথে খাবারটা একসাথে ট্রাই করব। ফাবিয়ান মজা করছে, ইয়াশা এখানে শুয়ে পড়েছে রাগ করে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। ইয়াশা খুব মন খারাপ করে এখানে শুয়ে আছে, সে যা চাচ্ছিল তা দেয়া হচ্ছিল না, এই জন্য তাকে যে ফাবিয়ান খুব হাসানোর চেষ্টা করছে, কিন্তু সে হাসবে না কিছুতেই। সে রাগ হয়ে যাচ্ছিল আমাদের সবার ওপর, কারণ সে কিছু একটা চাচ্ছিল। ফাবিয়ান ওয়েট করছে খাবার জন্য, আমাদের অনেক ক্ষুধা লেগে গিয়েছে, খাবারটা আসছে না। এই তো প্লেটগুলো দিয়ে গিয়েছে, এখন কিছুক্ষণের মধ্যে আশা করি খাবারটা চলে আসবে। খাবারটা চলে আসলে আপনাদের সাথে খাবারটা শেয়ার করব এবং তারপর আমরা খাবারটা এনজয় করব। আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এইটা হচ্ছে আমার প্রিয় খাবার রামেন। আমি এটা খুব পছন্দ করি। এটা এর আগে আমি খেয়েছি অন্যখানে, আজকে এখানকারটা ট্রাই করব। লুকটা দেখুন কত সুন্দর, আমার কাছে মনে হচ্ছে অসাধারণ হবে। আমার এখান এটা প্রথমে দিয়ে যাওয়ার কারণে এটা একটু একটু করে সবাই তুলে তুলে খাওয়া শুরু করেছিল। আমি বলেছি এই আমার জিনিস কেউ খাবে না, তো তারপর আর কেউ ধরেনি। এখন ওদের সবার খাবার আসবে, এইটা আমি খাবো। এই তো এখন ওদের খাবারগুলো চলে এসেছে। এখানে ছিল রাইস, এখানে ছিল ভেজিটেবল, সয়া স্পেশাল ভেজিটেবল। রাইসটা খুবই মজাদার, খুবই টেস্টি। এটা ছিল বিফ, আর হচ্ছে ছিল রাইসটা কিন্তু খুবই সুন্দর। এই রাইসটা কিন্তু এমনি খাওয়া যাবে, তারপরেও কারিগুলো আমরা নিয়েছি। এটা হচ্ছে সি ফুড। এই সি ফুডটা ফাবিয়ান খাওয়ার জন্য পাগল হয়েছিল, এই জন্য সি ফুডটা নেওয়া হয়েছে। সব খাবারগুলো সত্যি বলছি এত মজা ছিল যে কি বলবো। এর আগে আমরা খেয়েছি একদিন আপু ভাইয়ার সাথে, আজকে জেসি জেসির সাথে খাবো, এরপরে হয়তো আবারও আসবো, কারণ আমাদের যখন যে রেস্টুরেন্ট ভালো লাগে সেখানে আমরা বারবার চলে যাই। আর আমার বাসা থেকে এটা অনেক কাছে, মিরপুর ছয়ে বাজারের কাছাকাছি। তো আমরা খাবারটা এনজয় করি। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই তো ফাবিয়ান আমাকে জড়িয়ে ধরে খাবার মজার জন্য অনেক আদর করছিল, সে খুব মজা করছিল কারণ তার প্রিয় খাবার এসেছে, সে সি ফুড খাবে। আমাদের সাথে আমাদের খাওয়া দাওয়া শেয়ার করছি জন্য কেউ কিছু মনে করবেন না। আসলে আমি যেখানে যাই যা করি এটাই সবার সাথে শেয়ার করার চেষ্টা করি। রেস্টুরেন্টের নামটাই বলা হয়নি, রেস্টুরেন্টটা হচ্ছে সয়া রেস্টুরেন্ট। ভালো না লাগলে ভিডিও ভিডিওটা ইগনোর করবেন, আর যার ভালো লাগবে সে ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।